আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এমন অবস্থা হবে, সায়াতি আলাইকুম জামানুন লা ইয়ালামুল কাতিলু ফীমা কাতালা ওয়ালা ইয়ালামুল মাকতুলু ফীমা কুতিলা। কিয়ামতের আগে তোমাদের সামনে এমন সময় হাজির হবে যখন যে ব্যক্তি কাউকে হত্যা করে সে জানবে না কোন কারণে আমি তারে হত্যা করলাম, কি জন্য হত্যা করলাম, কি তার অপরাধ। আবার যিনি নিহত হয়েছেন সেই নিহত ব্যক্তি যারে মেরে ফেলা হয়েছে সেও জানবে না কোন কারণে কোন অপরাধে আমারে মারা হচ্ছে, তার নিজেও জানবে না। চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো বছর আগে নবী যখন এই কথা বললেন তখন তাদের বিশ্বাস কেমনে হয়েছিল আমাদের ধরে না, কারণ ওই পরিবেশের তখন ছিল না, দুনিয়ার ওই ফিতনা তখন ছিল না। কিন্তু এখন আমাদের বুঝতে বড় সহজ হয় যে আসলে যার পিটাইয়া মারা হয় সেও জানে না কি জন্য আমারে মারা হচ্ছে, আর যে মারছে সেও জানে না যে আসলে কি জন্য লোকটারে মারতেছে। কথা বলেন ঠিক কিনা? এই যে কদিন আগে দেখলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জেল হোসেন নামে যেই ছেলেটাকে, যেই তরুণ ছেলেটাকে পিটাইয়া পিটাইয়া আগে খাওয়া দাওয়া করাইয়া তারপরে পিটাইয়া মারা হলো, অথচ সে একটা মানসিক রোগী, সে আসলে চোর না, কিন্তু চোর হইতে পারে এই সন্দেহে পিটাইয়া পিটাইয়া নির্যাতন করিয়া মাইরে ফেলাইছে। এখন আমরা দেখতেছি যারে মারা হলো, যারা মারলো ওদেরকে যে ধৈর্য এখন রিমান্ডে না জিজ্ঞেস করেন কি জন্য মারছিলা, ওদের কোনো সুদৃশ্য প্রমাণ আছে যে এই অপরাধ করছে এই জন্য মারছি? কথা কন, কোনো প্রমাণ আছে? কিছু বলতে পারবে? আমাদের সংস্কৃতিটা এমন হয়ে গেছে আমরা সকল আসামিরেই ধরি, কিন্তু কারোই বিচার হয় না। অথচ হাদিসে কোরআনের ভাষায় যাকে হত্যা করেছে, যে হত্যা করেছে তার প্রাণদণ্ড দিবে, রাষ্ট্রীয় আইনে ফাঁসি থাকলে ফাঁসি দিবে, অথবা রাষ্ট্রীয় আইনে যদি তরবারি থাকে তরবারি দিয়ে কল্লা উড়াইয়ে দেবে। খুনিকে বাঁচিয়ে রাখার কোনো অধিকার পৃথিবীর কোনো কাজী বিচারকের নাই। দশ লাখ টাকা দিলে খুনিরে রায় দেবেন, জামিন দেবেন, বাঁচাইয়ে দেবেন, এইরকম কোন সুযোগ কোন আইনে আছে নাকি? কোরআনে আছে, হাদিসে আছে, অথবা হিন্দু ধর্মের কোন আইনে আছে যে খুনিরে বাঁচাই দেওয়া যায় টাকা খাইয়া? খ্রিস্টান ধর্মের আইনে আছে, ইহুদি ধর্মের আইনে আছে? কোন ধর্মের আইনে নাই যে খুনিকে বাঁচাইয়ে রাখা সুযোগ আছে। হ্যাঁ, খুনিকে বাঁচাইয়ে রাখতে পারে শুধুমাত্র ওই খুনির নিহতের পরিবার, নিহতের পরিবার ওয়ারিশ, মাইয়েত, নিহত ব্যক্তির ওয়ারিশ যদি বলে আমি মাফ করলাম, সে মাফ করতে পারে, কিন্তু কোনো বিচারকের মাফ করার অধিকার নেই। আমাদের দেশে যদি এই আইন কার্যকর হয়, যারা খুন করছে তাদেরকে যদি ওই রকমের ফাঁসি দিয়ে লাশ কাটা বাড়ি পাঠিয়ে দেওয়া হয়, তাইলে কি এইসব ঘটনার পুনরাবৃত্তি আর ঘটে? কিন্তু দেখবেন যে সবাইরই ধরা হয়েছে, সবাইরই ছাড়া হয়েছে, সবাই আগের বিড়ি খাইতো, এখনো বিড়ি খায়।
যার কারণে আমাদের দেশে এই অপসংস্কৃতি বদলায় না, দেশের চরিত্র পাল্টায় না, মানুষের রাস্তায় নিরাপত্তা পায় না, রাস্তায় নিরাপত্তা নাই। প্যারে হাজিরিন, সেজন্য আমি আপনাদেরকে বলবো, আমরা খুনির বিচার ওইভাবে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে বলতেন যে লাউ আন্না আহলাস সামাওয়াতি ওয়াল আরদে, নবীজির হাদিসেও একই ভাষায় আসমান আর জমিনের সকল মানুষ যদি একজন মোমেনকে হত্যা করার কাজে জড়িত থাকে, লা ইউবালিল্লাহ, আল্লাহ পরোয়া করবেন না, ওই একজন মানুষের হত্যার বদলায় তামাম আসমান জমিনের সবাইকে আল্লাহ জাহান্নামের রায় দিয়া দিবে। একজনে চোদ্দ জনে মিলে মারছে, চোদ্দ জনের ফাঁসি হবে, একশো জনে মিলে মারছে, একশো জনের ফাঁসি হবে। একজন মানুষকে যদি আসমান জমিনের সবাই মিলে হত্যায় অংশগ্রহণ করে থাকে, আল্লাহ তাদের সবাইকে জাহান্নামে দিবেন। এটা কি ছোট কথা না বড় কথা? জোরে বলেন। এজন্য আল্লাহর পরোয়া নাই যে একটা খুনের বিচার করলে সারা পৃথিবীর সব মানুষ শেষ হয়ে যাবে, সব মানুষকে মেরে ফেলা লাগবে, সব মানুষ আসামি, কেউ বাঁচবে না, তাহলে সবাই বিচার করলে দুনিয়া চলবে কেমনে? এই কেমনে আল্লাহ পরোয়া করেন না? এটাই বলছে লা ইউবালিল্লাহ, আল্লাহর পরোয়া নাই, এক খুনের বদলায় সবাইকে জাহান্নামে দিবে। এই হচ্ছে হত্যার প্রতিশোধ।